নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওয়ে আমি বেশি কিছু বলতে আসিনি, জাস্ট এটাই বলবো, দারুণ একটা উদ্যোগ দেখলাম এবং সত্যি খুব ভালো লাগে যখন ফ্যান্স ক্লাবদের পক্ষ থেকে এরকম এরকম উদ্যোগগুলো নেওয়া হয়। যারা স্পেশাল চাইল্ড তাদের সঙ্গে একটা সময় কাটানো, এটার একটা আলাদাই মজা রয়েছে, একটা আলাদাই আনন্দ রয়েছে। আমি আজকে যেতে পারিনি, আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপের পক্ষ থেকে যে আজকে ছোট্ট অনুষ্ঠানটা করা হয়েছিল নিউ ব্যারাকপুরের কোনো একটা জায়গায়, আমি আজকে ভিডিওগুলো দেখলাম, আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে সৌরভ দা। বিশেষ করে সৌরভ দা আর সুরজিৎ দা মিলেই আজকে এই উদ্যোগটা করেছিল, এই ছোট্ট অনুষ্ঠানটা করেছিল। আরও অনেক জিৎদার ফ্যান্সরাও ছিল, মহারাজদা দেখলাম গেছিল। আমারও আজকে যাওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারিনি আনফর্চুনেটলি। পায়ের পায়ের মানে খুব ব্যথা, ঠিক আছে, পায়ের খুব ব্যথা ছিল বলে আমি যেতে পারিনি। আমি রিস্ক নিলামই না যাওয়ার জন্য, ঠিক আছে। নাহলে ভেবেছিলাম আজকে যাবো, ওদের অনুষ্ঠানটা কভার করবো, সাথে থাকবো। এবার আমি এই কারণেই আজকে গেলাম না, কারণ আজকে যদি বেশি প্রেশার পড়ে, আমি জানি না, অনেক জিৎদার ফ্যান্স বলছে যে দাদা তোমাকে তিরিশ তারিখ আসতেই হবে। এবার আমি সত্যিই জানি না আমি তিরিশ তারিখ যেতে পারবো কি পারবো না জিৎদার শামিয়ানাতে, ঠিক আছে। আমিও চাই সেলিব্রেশনটা দেখতে, ঠিক আছে। দু হাজার বাইশে তো দেখেছিলাম, তো আমার ইচ্ছা আছে সত্যি কথা বলতে যাওয়ার, বাট পুরোটাই নির্ভর করছে আমার পায়ের উপর, ঠিক আছে। বাট আজকে যে জিনিসটা দেখলাম বা আমাকে যে ভিডিও ফুটেজগুলো এসেছে আমি সেগুলো অ্যাটাচ করবো এই ভিডিওর শেষে। আমি বললাম আমি বলবো শুধু একটাই কথা যে জিৎদা, তোমার ফ্যান্সরা না সত্যি মানে তোমার জন্য কতটা ভাবে এবং যেরকমভাবে তারা প্ল্যান করে, যেরকমভাবে তারা এই উদ্যোগগুলো নেয়, সত্যি মানে এটা অতুলনীয়। শুধুমাত্র তোমাকে ভালোবাসে বলে, আর এই জিৎদাকে ভালোবাসে বলে জিৎদার ফ্যান্সরা কিন্তু এই সমস্ত অনুষ্ঠানগুলো নিজেরা নিজেদের টাকা খরচা করে করছে। এটা আমি সত্যি মানে আমি দু হাজার বাইশ থেকে আমরা জিৎদার পাগল ফ্যান গ্রুপকে দেখে আসছি, তো ওদের মধ্যে না সত্যি সেই ব্যাপারটা রয়েছে যে আমাদেরও কিছু করতে হবে, আমরাও কিছু করব। প্রতিবারই তারা নতুন নতুন কিছু করে। Not only আমরা জিৎদার ফ্যান ক্লাব, আরও অনেক জিৎদার ফ্যান্স ক্লাব রয়েছে, অনেক জিৎদার ফ্যান্স ক্লাব রয়েছে যারা অনেক কিছু করে করে, রক্তদান শিবির থেকে শুরু করে আরও অনেক প্রোগ্রাম করে। তো পার্টিকুলার আমি আমরা জিৎদার ফ্যান ফ্যান ক্লাব নিয়েই বলছি, কারণ এই গ্রুপটা না আমি অনেক দিন ধরে তো চিনি এই গ্রুপটাকে, এবং এই গ্রুপটা যখনই কিছু হয় না কেন আমাকে পার্সোনালি ইনভাইট করে, তো সেটার জন্যই আর কি খুব ভালো লাগে এই উদ্যোগগুলো দেখলে। এবং আজকে দেখলাম যে তারা সেলিব্রেশন করেছে কেক কাটিংয়ের মাধ্যমে, খুব দারুণ রকমভাবে, খুব ভালো লাগলো। যারা স্পেশাল চাইল্ড তাদেরকে ড্রয়িং খাতা থেকে শুরু করে পেন্সিল, পেন, আরও অনেক অনেক কিছু তারা দিয়েছে। তো আমি ভিডিওগুলো রাখছি, তোমরা দেখো, এবং আমি চাইবো জিনিসগুলোকে তোমরা শেয়ার করো, যাতে জিৎদা জিনিসগুলো দেখে যে জিৎদার ফ্যান্সরা মানে কীরকমভাবে এই উদ্যোগগুলো পালন করছে, কত ভালো কাজ করছে তারা। আর আমি ড্যাম শিওর জিৎদার কাছে এটা পৌঁছাবে, জিৎদা আনন্দই পাবে এই জিনিসটা দেখলে। আমি আর বেশি কথা বলবো না, তোমরা জিনিসগুলো দেখো। চলো let's start.
আজ সোমবার আমরা সুপারস্টার জিৎদার জন্মদিন তিরিশে নভেম্বর আসছে, তার জন্য আমি কিছু আমরা আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপের তরফ থেকে আমরা এই এই যে প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কিছু কাজ করতে চলেছি। সেটা হচ্ছে ড্রয়িং খাতা, sketch pen, pencil, rubber, cake আছে, আর এদিকে লজেন্স আছে, বিস্কুট আছে, এগুলো কাজ করতে হচ্ছে। ড্রয়িং খাতায় সুপারস্টার জিৎদার স্টিকার লাগানো হয়েছে, এটা ড্রয়িং খাতা। তো আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এখানে আমার কেউ হয়ে সবাই কাজের মধ্যে কেউ আসতে পারেনি, অনেকেরই আসার ইচ্ছা ছিল কিন্তু কেউ আসতে পারেনি, সবাই কাজের মধ্যে ছিল বলে আমি এখানে আমি আদি, আকাশ এরা এসেছি। আর আমাদের সাথে মেন উদ্যোক্তা পথের দিশা অর্গানাইজেশন, তোমরা নিশ্চয়ই জানো, আমি একটা এনজিওর সাথে যুক্ত। তার তার উদ্যোগতে আমি এখানে এসেছি। সে তন্ময়, সে না নিয়ে আসলে আমি সত্যি আসতে পারতাম না। এই জায়গাটা আমি সত্যি খুবই ভালো লাগছে আমার এসে। সো তন্ময়কে কিছু বলার জন্য।
আজকে আমরা এসছি এখানে পথের দিশা এবং জিৎদার ফ্যান ক্লাবের তরফ থেকে। আমরা এখন আছি নিউ ব্যারাকপুর হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো, এখানে আসুন, এই বাচ্চাগুলোকে কিছু সাহায্য করুন, সহযোগিতা করুন। ওরা এদের মধ্যেও অনেক ট্যালেন্টেড বাচ্চা আছে যারা সুন্দর নাচ করে, গান করে, আবৃত্তি করে। আজকে আমরা সবার সাথে অনুষ্ঠানটা করলাম, খুব ভালো লাগলো। এবার আমরা বাচ্চাদেরকে কিছু শিক্ষা সামগ্রী উপহার হিসাবে দেবো আজকে।
আদি তুই কিছু বল।
সত্যি কথা বলতে খুব ভালোই লাগছে। আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এখানে এসেছি। তো বাচ্চাদেরকে আমরা একটু সহযোগিতা করছি খাতা এবং পেন্সিল সব কিছু দিয়ে। আমার খুব ভালো লাগছে, তো খুবই ভালো লাগছে।
আকাশ বল।
খুবই ভালো লাগছে আমাদের আহ, আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার হয়ে একটু সুন্দর একটা মানে কাজ করার জন্য বিশেষ করে সৌরভ দাকে অনেক অনেক ধন্যবাদ।
এইটা আগে দিয়ে নি, তারপরে
না না, ওরা এটা খাবে তো, তাই এগুলো লেগে যাবে, তাই জন্য বললাম পরে দিয়ে নিস।
সৌরভ দা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করলো। বিশেষ করে বাকি যে আমাদের মেম্বার সুরজিৎ দা, কৌশিক দা, এরা অনেকে আসতে পারেনি। সবাই কাজের, আমরা যতজন পেরেছি সবাই মিলে যেটুকানি করার চেষ্টা করেছি। আরো আশীর্বাদ করবেন আপনারা, যাতে আম- এইভাবে আমরা সবার পাশে থাকতে পারি জিৎদার ফ্যান, জিৎদার ফ্যানের থেকে। এইটুকানি ব্যাস।
সো আজকে এখন আমরা দেয়া শুরু করব। কেকটা তুই ধর, কেকটা ধর একটা ব্যাগে।
না, একটা করে ওই তো লজেন্সটা দিয়ে দাও, দুটো করে দিতে হবে।
সবকিছু বের করা হয়েছে তো?
হ্যাঁ,
এবার একজন একজন করে ডেকে ডেকে দিয়ে দাও।
আচ্ছা, একজন একজন করে পাঠান। হ্যাঁ।
বলে দাও একটু জোরে।
হ্যাঁ,
আজকে পথের দিশা অর্গানাইজেশনের মাধ্যমে আমরা এই প্রতিবন্ধী আশ্রমে এসেছি আমাদের সুপারস্টার জিৎদার জন্মদিন পালন করতে। বাচ্চারা খুব খুশি, সবাই জিৎদার গানে নাচানাচি করছে। এরপরে আমরা কেক কেটে সেলিব্রেশন করব। তাই সবাই আমাদের সাথে থাকবেন, আমরা যেন এইভাবেই জিৎদাকে ভালোবেসে যেতে পারি এবং জিৎদার বার্থডে প্রতি বছর সেলিব্রেশন করতে পারি।
বলো সৌরভ দা।
আমার আমার উদ্যোগটা ছিল, আমি প্রতি বছরই কোনো না কোনো কাজ করি সুপারস্টার জিৎদার জন্মদিনের আগে। এ প্রত্যেক বছরই কোনো কিছু কোনো কিছু করে ওঠে। এবছর একবার এই কাজটা একবার হয়েছিল আমাদের পথের দিশা অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা একটা কাজ হয়েছিল এদের নিয়ে, প্রতিবন্ধী স্কুলের এদের বাচ্চাগুলোকে নিয়ে কাজ হয়েছিল। সেই কাজটাকে ভিডিওটা দেখে আমার খুব ভালো লেগেছিল। সেটা আমি আমাদের jeet ফ্যান ক্লাব, আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই পোস্টটা করি। সেটা দেখে সকল ফ্যান্সরা উদ্যোক্তা নিয়েছিল এই কাজটা করার জন্য। আমি একা বলে না, সকল ফ্যান্সরা এর জন্য পুরো বলতে গেলে একদম এই জন্যই আমি গেছিলাম, এই জন্যই আমি বলেছি। তারপরে আমি এর সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তন্ময়ের সাথে, এ পথের দিশা অর্গানাইজেশনের মেন উদ্যোক্তা, তার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। সে বলেছিল ঠিক আছে কর আমার সাথে। আমি তারপরে ওদের বলেছিলাম হ্যাঁ করা যাবে, সেটা আজকের দিনটায় করা হচ্ছে। সেটা অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর বাচ্চাদের গান, এরা কত সুন্দর, তোমরাই দেখতে পাচ্ছ এরা কত সুন্দর নাচ গান আবৃত্তি সব করেছে। এদের প্রতিভা আছে, এরা আরো খাটুক, আরো পারবে, আরো অনেক কিছু করতে পারবে। আমি সুপারস্টার জিৎদাকে বলি, তুমি এই ভিডিওটা দেখো, তুমি এই ভিডিওটা দেখো, এদেরকে দেখো, এদের এদের সাথে একটু দেখা করো। যদি নাও দেখা করতে পারো ভিডিও কলে কথা বলো, এরা এতেই খুশি। পাশে থেকো, সাথে থেকো।
আচ্ছা, কেক এসছে অলরেডি,
মেলাবি ঠিক আছে,
হবে। জিৎদাকে বলে দাও হাত মেলানোর কথা। আরেকটা আছে।
এগুলো নিয়ে নেই, ক্যাপচার গুলো ভিডিও গুলো করে, ওই লাইভ মন তোর ফোনটা রাখ না, আমি তোকে ফটো পাঠিয়ে দেবো এই ফোন থেকে।
আচ্ছা, আহ জিৎদার জন্মদিন উপলক্ষে সুন্দর একটা কেক এসছে এখানে, এবং এনাদের সামনে একসাথে বসে কাটা হবে।
ওইটা দিয়ে লাইভ করবি, এটা দিয়ে ফটো রানীকে দিয়ে দে, ওটা দিয়ে।
সৌরভদার উদ্যোগে হচ্ছে এসব। In advance happy birthday জিৎদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আবার আনন্দ আজকে।
ঠিক আছে,
তার জন্মদিন তিরিশে নভেম্বর, সবাই জিৎদাকে এখন থেকে হ্যাপি বার্থডে জানাও, ঠিক আছে? বলো, রেডি ওয়ান টু স্টার্ট। চলো। আর আর আজকে আমাদের একটা আমাদের জিৎ ফ্যান্স, সে জিৎদার বড় ফ্যান্স, সে এর না আদি, এরও আজকে বার্থডে, এর আজকে বার্থডে, তাই তোমাদের সাথে একতা হয়ে এও কেক কাটবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো তোমরা একটু উঠে দাঁড়াও। দেশলাইটা একটু দেশলাইটা সবাই একসাথে যাবো, দাঁড়া, লে ভিডিও স্টার্ট তো, চলো
Happy birthday dear you, happy birthday dear you, happy birthday dear Jitda, happy birthday to you,
চলো চলো হাততালি।
happy birthday, happy birthday.
ঠিক আছে, তোমার জন্মদিন, খাও।
আরে যার জন্মদিন তাকে আগে খাওয়াও।
এরও জন্মদিন আছে,
Happy birthday, happy birthday.
এনে আদি আস্তে আস্তে। ম্যাম এটা একটু কেটে দেওয়ার ব্যবস্থা করুন সবাইকে নিয়ে, ঠিক আছে? এই সাইড ম্যাম এটা নিয়ে যান, একটু কেটে দেওয়ার ব্যবস্থা করুন।